নমস্কার বন্ধুরা, আমরা এখন উদয়পুরের পিছোলা লেকের পাশ দিয়ে চলেছি। পিছোলা লেক উদয়পুরের একটি মিষ্টি জলের হ্রদ। এটি তেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে তৈরি হয়। নিকটবর্তী পিচৌলি গ্রামের নাম অনুসারে এর নাম হয় পিচোলা বা পিছোলা হ্রদ। এটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। দেখুন বন্ধুরা, এই পিছোলা হ্রদটি কত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে মণ্ডিত এটা। দেখুন, আমরা সেই পিছোলা হ্রদের পাশ দিয়ে চলেছি। আমরা যাচ্ছি কর্ণী মাতার মন্দিরে, যেটি এই উদয়পুরের মশলা মগরা পাহাড়ের উপর দুধতলাই লেক ও পিছোলা লেকের কাছেই অবস্থিত। সেই কর্ণি মাতার মন্দিরে যাওয়ার পথেই আমাদের এই পিছোলা লেক পড়ছে। পিছোলা লেকের সৌন্দর্য অসাধারণ, অভূতপূর্ব সৌন্দর্য, চারিদিকে পাহাড় ঘেরা। দেখুন হ্রদটির সাইডে সাইডে মন্দিরের মতন তৈরি করে দেওয়া। এইবার আমরা চলেছি কার্নি মাতার মন্দিরে যাওয়ার পথে, কারণ আমরা রোপওয়ে করে যাব। এটা হেঁট পায়ে হেঁটেও কার্নি মাতার মন্দিরে যাওয়া যায়, কিন্তু আমরা রোপওয়ে ধরে যাব। এই কার্নি দেবী সম্পর্কে নানান গল্প প্রচলিত আছে rajasthan এ। এটি চোদ্দোশো চোদ্দোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে এই কার্নি দেবী যোধপুরের সুবা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি জীবৎকালে তিনি অনেক চমৎকার করেন। উদয় rajasthan এর মানুষ কার্নি মাতার উপর খুব আস্থা রাখেন। তাদের মনোকামনা পূর্ণের জন্য তারা কার্নি মাতা মন্দিরে পুজো দিয়ে থাকেন। আমরা সেই কার্নি মাতা মন্দিরে চলেছি। আমাদের সঙ্গীরাও আগে আগে যাচ্ছে। রাস্তাটা বেশ কী বলবো উঁচু এবং উঠতে একটু কষ্ট হচ্ছে, তবু সবাই আমরা চলেছি, কারণ আমরা রোপওয়েতে করেই যাব। এই যে রোপের টিকিট কেটে নিয়েছি আমরা। আমরা এবার বসে আছি আর রোপওয়ে আসার অপেক্ষায়। রোপওয়ে চলে এলেই আমরা রোপওয়েতে উঠে যাব। রোপওয়ে আসছে, আমরা রোপওয়েতে উঠব। লাইনে দাঁড়িয়ে আছি আমরা রোপওয়েতে ওঠার জন্য। অধীর আগ্রহে আমরা দাঁড়িয়ে আছি। রোপওয়ে এলে আমরা রোপওয়েতে উঠব।
যে রোপওয়েতে উঠে বসেছি আমরা, রোপওয়েতে উঠে বসেছি আমরা আমরা কার্নি মাতার মন্দিরে আমরা চলেছি রোপওয়ে। রোপওয়ে থেকে আমরা বাইরের সৌন্দর্যগুলো দেখছি, উপভোগ করছি। খুব সুন্দর বাইরের সৌন্দর্য, অসাধারণ। আমরা দেখতে দেখতে চলেছি পথের সৌন্দর্য রোপওয়ের মধ্যে। দেখুন অসাধারণ প্রাকৃতিক ভিউ, অসাধারণ প্রাকৃতিক ভিউ আমরা উপভোগ করতে করতে চলেছি। সুন্দর সবুজ ঘেরা যে কত ফুল, বোগেনভেলিয়া ফুল দেখুন, অসাধারণ অসাধারণ। আমরা দূরে পিছোলা লেকও দেখা যাচ্ছে রোপওয়ে থেকে, যে দূরে মন্দির দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, মশলা মগলা মগরা পাহাড়ের উপরেই কর্ণি মাতার মন্দির। সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, ফুল ফুটে আছে চারিদিকে, অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অপূর্ব অপূর্ব সৌন্দর্য।
করবি ফুল, এটা করবি, করবি ফুল এটা। এই যে একটা পায়রা বসে আছে, ছোট্ট একটা পায়রা বসে আছে। আচ্ছা, দূরে পিছোলা সাগর, ওই যে পিছোলা সাগর আমরা দেখতে পাচ্ছি, পিছোলা সাগর দেখতে পাচ্ছি আমরা। ফুলের বাহার, রঙিন ফুলের বাহার, চারিদিকে রঙিন ফুলের বাহার। আমরা এবার উঠছি, আমরা রোপওয়ে থেকে নেমেছি। হ্যাঁ, পিছোলা সাগর, উপরের ভিউ পয়েন্ট থেকে তোলা পিছোলা সাগর কত সুন্দর, পুরো উদয়পুর শহরটাকেও দেখা যাচ্ছে, খুব সুন্দর, পূর্ব সুন্দর, পূর্ব সুন্দর। এই একটা গাছ খুব, আমার সঙ্গীরা পাতা তুলছে, দেখুন খুব শুভ নাকি গাছটি। যা হোক, দেখুন ভিউ পয়েন্ট থেকে তোলা দূরের শহরের ছবি, দূরের শহর উদয়পুর শহরটাকে দেখা যাচ্ছে এই ভিউ পয়েন্ট থেকে তোলা ছবি। হুম, আমরা যাচ্ছি কর্ণি মাতার মন্দিরের দিকে চলেছি আমরা, এগিয়ে এগিয়ে চলেছি আমরা, উপরে উঠছি, সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছি আমরা, এগিয়ে চলেছি আমরা কর্ণি মাতার মন্দিরের দিকে আমরা এগিয়ে চলেছি। মহাপূর্ণ কর্ণি মাতা, শ্রী মহাপূর্ণ কর্ণি মাতা মন্দির, এই যে মন্দিরের গেট, শ্রী মহাপূর্ণ কর্ণি মাতা মন্দির। দেখুন মন্দির, মন্দিরে সবাই লাল কাপড় বেঁধেছে, মনোকামনা পূর্ণ, বাসনা পূর্ণ যাতে পূর্ণ হয় তার জন্য লাল কাপড় বাঁধা। মন্দির গাত্রে সুন্দর খোদাই কার্য, অপূর্ব খোদাই কার্য।
অসাধারণ খোদাই কার্য মন্দিরের, খোদাই কার্য অসাধারণ মন্দিরের। আমরা দেখুন মন্দির গাত্রের খোদাই কার্য অসাধারণ। যে দেখুন, দেখুন মা কর্ণি মাতা, মা কর্ণি মাতা দর্শন করুন বন্ধুরা। সবার মনস্কামনা উনি পূর্ণ করেন মা কর্ণি মাতা।